Hello viewers, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সিজনে ছোট আলু দিয়ে আলুর দমের রেসিপি। শীতকালে আমরা কম বেশি সকলেই কিন্তু এই নতুন ছোট আলু দিয়ে আলুর দম তৈরি করি। এই আলুর দম বানাতে আপনাদের যাতে না কোনো অসুবিধা হয় তার জন্য আজ আমি একেবারে ঘরোয়া সামান্য কিছু উপকরণে এই আলুর দম বানাতে চেষ্টা করেছি। রুটি, লুচি, পুরি, নান, পরোটার সঙ্গে আপনারা এই ছোট আলুর দম পরিবেশন করতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। ছোট আলুর দম তৈরি করার জন্য প্রথমেই প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল আর 1 কেজি আলু ধুয়ে পরিষ্কার করে এখন ঢেলে দিচ্ছি। আর এই ছোট আলুগুলি অবশ্যই কিন্তু প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নিতে হবে, এতে করে ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার একটা ঢাকনা আটকে দিয়ে দুটো সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর দুটো সিটির পর অবশ্যই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর প্রেসার ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু কোনো মতেই প্রেসারটা খোলা যাবে না, তা না হলে কিন্তু আলুগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। এদিকে একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। আমি এই আলুর দমটা সর্ষের তেলে করে নিচ্ছি, চাইলে আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন আমি কিছুক্ষণ টাইম ধরে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে যোগ করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো রসুন বাটা। এইভাবে সমস্ত উপকরণ একে একে দিয়ে দিচ্ছি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। আলুর দমটাকে দেখতে একটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে আলুর দমটা খেতে ঝাল হবে না, তবে দেখতে ভালো লাগবে। আর এই তেলের ওপরেই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। এবার এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু যে কোনো মশলা লো টু মিডিয়াম আঁচেই কষিয়ে নিতে চেষ্টা করবেন। কোনো সময় কিন্তু কোনো মশলা হাই ফ্লেমে কষাতে যাবেন না, এতে করে কিন্তু রান্নার কালার ঠিক মতো আসবে না। মশলা কষাতে কষাতেই যোগ করে দিচ্ছি একটা গোটা কেটে রাখা টমেটো। আর টমেটো যাতে খুব সহজেই গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন। আগেই কিন্তু আলু সেদ্ধের সময় নুন দেওয়া আছে, তাই ওটাকে মাথায় রেখেই কিন্তু নুনটা আমাদের দিতে হবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটো একটু গলা গলা হয়ে আসছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 30 সেকেন্ড পর কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু প্রায় গলা গলা হয়ে গেছে। আর এই পর্যায়ে যোগ করে দিচ্ছি 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। এবার আবারও নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে না জিরে ধনে কাঁচা গন্ধ মশলার মধ্যে থেকে যায়। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে আবারও লোতে করে দিয়ে একটা চাপা দিয়ে দিচ্ছি। এইভাবেই মশলাটাকে ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলার মধ্যে কিন্তু কোনো রকম আদা রসুন কিংবা জিরে ধনের কাঁচা গন্ধ নেই। আর এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে ছাড়িয়ে রাখা আলুগুলি যোগ করছি। এবার আলুর সঙ্গে মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত মশলার ফ্লেভার আলুর মধ্যে লেগে যেতে পারে। আলুর সঙ্গে মশলাটাকে কিছুক্ষণ টাইম ধরে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে যোগ করে দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি। আমার হাতের কাছে অল্প একটু কড়াইশুঁটি ছিল, তাই ওটাকে ছাড়িয়ে আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই কড়াইশুঁটি দিতেও পারেন কিংবা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে এই শীতকালে কড়াইশুঁটি আমাদের সবার বাড়িতেই থাকে, এটা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আবারও নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে আলু মশলা একসঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। আলুর দমটাকে আরও একটু টেস্টফুল করার জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলা। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটাকে উল্টে পাল্টে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। কে কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। জল দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এতে রান্নাটা মিষ্টি হবে না, তবে খেতে ভালো লাগবে। আপনাদের দিতে ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আবারও লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে উল্টে পাল্টে নিয়েছি। আর যে আলুগুলো খুব বেশি বড় আছে সেই আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে দুভাগ করে দিচ্ছি। আপনারা কাটতে না চাইলে গোটাও রেখে দিতে পারেন। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নুন মিষ্টি চেক করে নিচ্ছি। আপনাদের নুন মিষ্টি একটু কম হয়ে থাকলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। এরপর একটা ঢাকা দিয়ে লো স্টিমে আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে ওপর দিয়ে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের আঁচ একেবারে লোতেই রাখতে হবে। আরও 2 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আলুর দমের রেসিপি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের এই আলুর দমের রেসিপি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।